কি খবর টবর আর?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
এই তো, এক মিনিট, একটা ফোন আসছে, ফোন কলটা ধরে নি। হ্যালো, হ্যাঁ কি অবস্থা? এই তো দোকানে আছি। কথা বোঝা যায় না? আমি তো তোমার কথা ক্লিয়ার শুনতেছি, তুমি কথা বোঝো না? আমার তো আশেপাশে কোনো সাউন্ড নাই, কোনো নয়েজ নাই। তোমার ফোনের সমস্যা, তুমি ফোন চেঞ্জ করো, তোমার কথা। হ্যালো, হ্যাঁ কথা শোনো না? আচ্ছা রাখো রাখো, একটু পরে ফোন দিচ্ছি, রাখো।
আস্তে
কি ভাই?
মার্কেট উঠে আলাইছেন পুরো।
কে?
কি জোরে জোরে কথা কন, মার্কেট এত জোরে জোরে হয়
আরে ভাই কথা নাকি বুঝে না ভাই, আমি একটা অ্যাপেলের ইয়ারবাডস ইউজ করি, এটা দিয়ে কথা বলি না, সে কথা বুঝে না। এখন তার ফোনের সমস্যা, নেটওয়ার্কের সমস্যা নাকি?
তো বুঝে নিলে এত জোরে? ওটা ওনার ফোনের সমস্যা, নেটওয়ার্কের সমস্যা নেই। আপনি তো ইউজ করেন অ্যাপেলের কি এটা কোনটা কোথায় কিনছেন?
তাহলে
আর হালকা কত ভাই?
ভাই এটা এটা তো অনেক টাকা দিয়ে কিনছি ভাই, ভাই 400 টাকা দিয়ে কিনছি।
অনেক টাকা দিয়ে কিনছেন,
তো 400 টাকা ভাই, অনেক টাকা দিয়ে কিনছি।
ভালো।
এটা যেহেতু ফোনে কথা বলি তো ভাই,
এলিগে তো অনেক সুন্দর কথা যেতেছে ওনার কাছে।
অনেক জোরে কথা বলতেছি, এরপরে নাকি শুনে না কথা, নাকি আশেপাশে সাউন্ড গ্যার করে।
হ্যাঁ তো কিনছেন তো ওই মালে তো কথা যাইবই না আপনি।
তার মানে তাহলে কি এটা সমস্যা?
আরে ভাই এটা তো 100% সমস্যা, কথা কি কমবনি
আরে আমার সাথে তো ভাই সবার সাথে ঝগড়া লেগে যায় এটার লেগে ভাই।
তো এটার লেগে তো আপনি এটা কিনছেন কি লেগে? এটি ভাই এটি ফালা দেন, এগুলো চলে না।
তা আমি তো ক্লিয়ার শুনি ভাই, আমি বললে শুনে না। আমি তো ক্লিয়ার শুনি, আমি বললে শুনে না।
আস্তে কথা কইবেন, আস্তে সুন্দর করে যাবো লাগবো।
ভাই লাগবো কি আছে আপনার কাছে? আছে নাকি কিছু?
আমার কাছে কি আছে কথা কইবেন তো, এটাই তো ফিস ফিস।
ফোনে কথা বলবো, আস্তে আস্তে বলবো, পিস পিস যেভাবে হোক, যাতে মানুষ শুনে শান্তি পায়। ভাই খুব বিপদে আছে এটা নিয়ে।
এ নেন বাডিও প্রো, বাডিও প্রো।
এটা কি তা?
আস্তে এমন করবেন, এই দেখেন আপনি আমার কথা শুনুন, কেমন আছো, ভালো আছো?
আর কি মজা লন নাকি এটা দিয়ে এরকম কথা শুনন যাবো?
মজা লন, আমি আপনাকে প্রুভ করে দেবো। আমার যেমন দাম কই ভাই 400 টাকার প্রোডাক্ট, কই হলো 2500 টাকার প্রোডাক্ট, 2000 টাকা, 2000-2500 টাকার প্রোডাক্ট।
আমি এটা দিয়ে এত জোরে কথা কই শুনে না। তো এটা কত? এটা কত? হ্যাঁ, ও মা গো, 2000 কে এত এত দাম কে এটার?
আপনি লাভ লয়েছেন, আমি আপনাকে অন্যটা দেখাইলাম।
কি আছে এটাতে?
ভাই যেমন মাল ওরকম কাজ, নিছেন না?
কি কি আছে এটাতে?
এটাতে ভাই এএনসি আছে, ইএনসি আছে, এএনসি আছে, এএনসি আছে, active noise cancellation, double ANC use করা, ডাবল মাইক, চারটা মাইক ইউজ করা এটাতে।
স্বর্ণ আছে নাকি? হ্যাঁ, তাহলে তো বোধহয় কথা বললে খুব ক্লিয়ার শোনা যাইবো।
আরে কি কইলাম, এই যে ভাই কেমন আছো, শুনছেন আমার কথা কিছু?
ভাই এমনই একটা দেন তো আমার আগে, আমি দেখি, যদি কথা বলে যদি শান্তি পাই তাহলে নিবো ভাই, না হলে নিবো না।
ভাই আমি তো আপনাকে কইতাছি, কাজে আপনাকে পরিচয় দেব।
আগে একটা দেন, আগে আমার ইমার্জেন্সি কথা বলতে হইব, দেন আগে আমি দেখি কথা বললাম।
আমার জেটটাকে কোনো ফাউল কোনো কিছু চলে না। কি কইলাম শুনেন আমার কথা, জেটটাকে কোনো ফাউল কিছু হয় না।
হ্যাঁ আচ্ছা, এটা তো কিনছি ভাই, যেখান থেকে কিনছি কিনছি, এটা 400 টাকা দিয়ে কিনছি।
কিনছেন করতে এটা যেখান থেকে কিনছেন এখানে 400 টাকা, 400 টাকার মাল নিবেন, আমার দোকানে এসব চলে না।
দেখছেন এখানে কি লেখা
কালকে আপনার লাগে আমার কথা হয়েছিল, কোনো শব্দ পাইছেন?
হয়েছিল?
আশেপাশে নয়েজ পাইছেন?
না আশেপাশে তো কোনো শব্দ পাই নাই ভাই, একদম ক্লিয়ার ছিল।
আমার কথা ক্লিয়ার শুনতে পাইছেন? আমি কেমন কথা কইছি জানেন?
কেমনে?
কি অবস্থা ভাই, ভালো আছেন? বাইরে তো আরে ভাই আমি কি আপনার সাথে মিথ্যা কথা বলতেছি?
আরে ভাই মজা লইন না, এত আস্তে কথাগুলো শোনা যায় না এটা দিয়া?
এই যে আমি নিজে ইউজ করি, এই যে বাডিও প্রো কত প্রিমিয়াম একটা জিনিস, বলেন।
কি আপনি এটা ইউজ করেন নাকি? ও তো ভালোই। দেই দেই তো, এটা কি কালো কালার? এটা কি সাদা?
কালো আছে সাদাও আছে, আপনি যেটা নেবেন ওটা সাদাই দিব, সাদাই দিব।
আমার সাদা লাগবো, সাদা। আমি কিন্তু এই যে পোকি সাদা লাভার।
ভাই এটা দেখাইবেন, এটা দেখাইলে কিন্তু আমার রাগ উঠতেছে।
আচ্ছা কি আছে?
আপনি নিজের মানুষের যদি এমন করেন, ভাই মোস্ট প্রিমিয়াম একটা দিস.
তো দেখতে তো সুন্দর করছে ভাই।